সবকিছু মিলে কি মনে হয়েছে যে আমাদের এখানে কি একটা পিএলআইডি বা এই ধরনের আপনার মা যেরকম সমস্যায় ভুগতেছিলেন সেটা কি একদম 100% চিকিৎসা সম্ভব কিনা?
জি জি, একদম মন ভালোই ছিল। চিকিৎসা চিকিৎসা ভালো কারণে তো আলহামদুলিল্লাহ এখন এক মাস লাগে না, 23 দিনে আমরা পুরোপুরি সুস্থ হয়েছে।
জি জি। আসসালামু আলাইকুম দর্শক, প্রতিদিনের মতো চলে আসলাম আমাদের এখানে ট্রিটমেন্ট নেওয়া একজন পেশেন্টকে নিয়ে, মিসেস রেনু বেগম। তো উনি হচ্ছে দীর্ঘদিন যাবৎ যে সমস্যায় ভুগতেছিলেন, যে অসুস্থতা ভুগতেছিলেন, অর্থাৎ হাঁটুতে ব্যথা ছিল আর হচ্ছে মাজাতে প্রচন্ড ব্যথা ছিল, সেই সমস্যায় ভুগতেছিলেন। উনি আমাদের এখানে ট্রিটমেন্ট নিয়ে এখন কি অবস্থা সেটা জানতে চাইবো। তো আসুন ওনার সাথে একটু পরিচয় হয়ে নেই, ওনার নামটা জেনে আমরা ওনার সমস্যাটা আমরা শুনবো। জি আসসালামু আলাইকুম। জি ম্যাম, আপনার নামটা বলে একটু পরিচয়টা দিবেন।
আমার নাম রেনু বিবি,
আপনার কোথা থেকে আসছেন?
বরিশাল থেকে।
বরিশাল থেকে আসছেন।
যে
আপনার নাম হচ্ছে রেনু বিবি। আপনার সমস্যা ছিল হচ্ছে মাজাতে ব্যথা ছিল, হাঁটুতে খুব প্রচন্ড ব্যথা ছিল।
কোমর
তো সেটার জন্য আমাদের ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান স্যারকে এসে দেখিয়েছেন, স্যার ট্রিটমেন্ট দিয়েছে, অর্থাৎ আপনি আমাদের এখানে ভর্তি ছিলেন।
ব্যথা ছিল। যে
তো আপনার একটু শুনতে চাইবো যে আপনার যে সমস্যাটি ছিল, প্রথম অবস্থা আপনার কি হতো, কি সমস্যা পড়তে হতো প্রতিদিন?
যে
মানে খুব সমস্যা ছিল, ব্যথা ছিল বেশি, আপনার খুব সহ্য করতে পারতেন না।
হ্যাঁ, ব্যথা ছিল বেশি।
একটা সময় দেখা গেছে আপনি হাঁটতেও পারছেন না বা আপনি বিছনায় শুয়ে পড়তেছেন, হাঁটতে পারেন না ব্যথার জন্য, সেই সমস্যাটাই হতো।
যে
আপনি যে এখানে আসছেন, ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান স্যারকে দেখিয়েছেন, স্যার কতদিন ভর্তি থাকার কথা বলেছে?
কইছে এক মাস।
এক মাস ভর্তি থাকার কথা বলেছে, কিন্তু আপনি এক মাস ছিলেন না। আজ পর্যন্ত কতদিন?
যে 23 দিন, 23 দিন।
23 দিন ছিলেন, অর্থাৎ আপনার এক মাস থাকতে হচ্ছে না।
যে
23 দিনে ইনশাআল্লাহ কতটুকু সুস্থ হয়েছেন আগের চাইতে?
আলাদা আলাদা পুরা সুস্থ হয়েছি,
আগের চাইতে এখন পুরোপুরি সুস্থ।
সুস্থ
অর্থাৎ আপনাকে 30 দিনের ভর্তি দেওয়া হয়েছিল, আপনি হচ্ছে 30 দিন আছেন, এখন পুরোপুরি ইনশাআল্লাহ সুস্থ হয়ে গেছেন।
সুস্থ হয়ে গেছি।
জি আচ্ছা। দর্শক শুনতে পেলেন আমাদের পেশেন্টের কথা, অর্থাৎ রেনু বিবি অনেকদিন যাবত আমাদের এখানে ভর্তি ছিলেন, অর্থাৎ ওনাকে ভর্তি দেওয়া হয়েছিল 30 দিনের। উনি দীর্ঘ 30 দিন থাকার পরে ইনশাল্লাহ আগের চাইতে এখন 100% সুস্থ আছেন। তো ওনার সাথে যিনি ছিলেন ওনার মেয়ে ছিল, ওনার সাথে আমরা একটু কথা বলবো আনুষঙ্গিক বিষয় নিয়ে। চলেন ওনার সাথে আমরা পরিচয় হয়নি। ম্যাডাম, আপনার নামটা একটু বলবেন।
আমার নাম মিসেস শারমিন।
মিসেস শারমিন, আপনারা হচ্ছে শুধু বরিশাল থেকে আসছেন।
জি জি
আপনার মা হচ্ছে আমাদের হসপিটালে ভর্তি ছিলেন দীর্ঘ 23 দিন যাবত।
জি জি
23 দিন যাবত হচ্ছে ভর্তি ছিলেন, সেক্ষেত্রে এখন মোটামুটি একদম পুরোপুরি সুস্থ আছেন।
জি
আমি একটু জানতে চাইবো, আপনি তো সবসময় কাছে ছিলেন, যখন ওনার যে ব্যথাটা সমস্যায় ভুগতেছিলেন, যখন ওনার ব্যথাটা হতো তখন কি অনুভব হতো বা কিরকম করতেন, বা উনি যে প্রচন্ড ব্যথায় ভুগতেছিলেন তখন ওনার কি কি সমস্যা পড়তে হতো?
জি জি। মানে ওনার হাঁটুতে ব্যথা ছিল, বসলে মানে উঠতে সমস্যা হতো, তারপরে হাঁটু মানে ভাঁজ করে বসে থাকলে উঠতে কষ্ট হতো, এই সমস্যা ছিল। তো এই ডাক্তারের কাছে ভর্তি হওয়ার পর থেকে ট্রিটমেন্ট করার
আপনি যখন ডক্টরের কাছে নিয়ে আসলেন তখন হচ্ছে আমাদের স্যার কি বলেছে?
হ্যাঁ, স্যার বলেছে যে মানে এক মাস থাইকা ওনার চিকিৎসা করা লাগবে, মানে থেরাপি দেওয়া সব।
মানে এক মাস থাকতে হবে, থেরাপির মাধ্যমে আমরা ট্রিটমেন্ট চালাবো, সেখান থেকে একদম রিকভারি সম্ভব।
হ্যাঁ। জি।
কিন্তু আপনাদের এক মাস থাকতে হলো না, আজকে হচ্ছে সর্বোচ্চ 23 দিন ছিলেন, ইনশাল্লাহ 23 দিনেই পুরোপুরি সুস্থ হয়ে গেছেন।
জি না, আমাদের এক মাস 23 দিন। জি। জি, 23 দিন আলহামদুলিল্লাহ অনেক সুস্থ হয়েছে।
আচ্ছা।
জি না।
এর আগে কি আপনি অন্য কোনো ডক্টরের কাছে গিয়েছিলেন, দেখিয়েছিলেন?
না না, আমাদের বরিশাল মানে এই গ্রাম্য ডাক্তার কাছে দেখাইছিলাম, ঢাকায় মাত্র।
মানে গ্রাম্য ডাক্তারকে দেখিয়েছেন,
জি, ঢাকায় সফিউল্লাহ ডাক্তার কাছে আসছিলাম।
আসার পরে হচ্ছে স্যার বলছে 30 দিন ভর্তি থাকার জন্য।
জি, 30 দিন ভর্তি রাখার জন্য আমরা ঠিক আছি। আমি 23 দিন ছিলাম, 23 দিন অনেক।
আচ্ছা, আপনার কি একটু জানা আছে বা আপনি কি বলতে পারবেন যে কতজন ডাক্তার দেখিয়েছিলেন আপনাদের গ্রামে?
আমাদের গ্রামে হয় 3-4 জন দেখেছি।
তখন ওনারা হচ্ছে ব্যথা জাতীয় কোনো কিছু ওষুধ দিয়ে দিচ্ছে, খেয়ে কিছুদিন ভালো ছিল, পরে আবার ব্যথাটা শুরু হচ্ছে, পুরোপুরি ভালো হয় নাই।
হ্যাঁ, তারপরে একই রকম। জি। জি না।
আচ্ছা, আপনি তো এখানে প্রথম থেকেই ছিলেন, আপনার মায়ের সাথে ছিলেন। তো আমাদের এখানে যে চিকিৎসা ব্যবস্থা, অর্থাৎ ফিজিওথেরাপি, তারপর হচ্ছে আমাদের কন্টিনিউ স্যারের
জি।
হ্যাঁ, অনেক রকম থেরাপি দিছে।
দেখাশোনা, সবকিছু মিলে কি মনে হয়েছে যে আমাদের এখানে কি একটা পিএলআইডি বা এই ধরনের আপনার মা যেরকম সমস্যায় ভুগতেছিলেন সেটা কি একদম 100% চিকিৎসা সম্ভব কিনা?
জি। জি, একদম মন ভালোই ছিল। চিকিৎসা চিকিৎসা ভালো কারণে তো আলহামদুলিল্লাহ এখন এক মাস লাগে নাই, 23 দিন আমরা পুরোপুরি সুস্থ হয়েছে।
জি জি। আমাদের যে ম্যানেজমেন্টের লোক আছে, আমাদের যে আয়া বুয়া ক্লিনার, ওয়ার্ড বয়, ওনারা যে কাজ করে, ওনারা কিরকম সব দিক থেকে কি ভালো সাপোর্ট দিচ্ছে আপনাদেরকে?
জি। জি, তারা অনেক ভালো ছিল।
জি দর্শক, শুনতে পেলেন আমাদের পেশেন্টের নিজের মুখেই উনি ওনার সমস্যার কথা আপনাদের কাছে শেয়ার করেছেন। আর আপনারা যে যেখানে আছেন ওনাদের মতো যদি কোনো সমস্যা থেকে থাকে, আর হচ্ছে আপনার বাত ব্যথা, প্যারালাইসিস অর্থাৎ হাঁটু ব্যথা, মাজা ব্যথা, মাজার ক্ষয়, এগুলো যদি থেকে থাকে, দেশ ও দেশের বাইরে যারা আছেন, আমি শুধু একটাই কথা বলবো, আপনারা এদিক সেদিক না গিয়ে আপনার যেখানে গেলে সঠিক ট্রিটমেন্টটা, যেখানে গেলে 100% একটা ট্রিটমেন্ট পাবেন সেখানে যাবেন, অযথা টাকা পয়সা নষ্ট না করে। আপনি যেখানে গেলে 100% একটা ট্রিটমেন্ট সম্ভব সেখানে আপনি গিয়ে ট্রিটমেন্ট নেবেন, সে প্রত্যাশিত আমরা আপনার কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।